আমার স্বামী একজন সাধারণ কৃষক, সাধারণ মানুষ, সহজ সরল মানুষ, কিন্তু তার নামে ঢাকায় যাত্রা।
বাদীর স্বামী 2023 সালের জানুয়ারির 19 তারিখে মালয়েশিয়া যায়, কিন্তু বাদীর স্বামীর সাথে
যশোরের আদালতে এপিবিএনের অতিরিক্ত পুলিশ সুপার ফখরুলসহ ৬ জনের বিরুদ্ধে মামলা। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। যশোর প্রতিনিধির পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। এপিবিএনের অতিরিক্ত পুলিশ সুপার ফখরুল হাসান সহ র্যাবের ৬ সদস্যের বিরুদ্ধে যশোরের আদালতে মামলা হয়েছে। মামলায় অভিযুক্তরা র্যাবদশের দায়িত্ব পালনকালে ক্রসফায়ারের ভয় দেখিয়ে জমি, ব্যবসা প্রতিষ্ঠান দখল, অর্থ আদায় ছাড়াও ক্ষমতার প্রভাব খাটিয়ে মিথ্যা মামলা দায়েরের অভিযোগে এ মামলা করা হয়েছে। বুধবার দুপুরে শিউলি খাতুন নামে এক ভুক্তভোগী যশোরের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে এ মামলাটি দায়ের করেন। বিচারক অধিকতর তদন্তের জন্য মামলাটি সিআইডির হস্তান্তরের নির্দেশ দিয়েছেন। অপর অভিযুক্তরা হলেন র্যাবদশের সাবেক সদস্য সুবেদার কাজী বদরুল আলম, বিজিবি, এসআই, নিরস্ত্র, মোহাম্মদ আইজুব হোসেন, এসআই, সশস্ত্র, অশোক কুমার হালদার, এসআই, নিরস্ত্র, মোহাম্মদ আনিছুর জামান ও ইন্সপেক্টর, নিরস্ত্র, মোহাম্মদ মফিজুল আলম। অভিযোগে উল্লেখ করা হয়েছে, এসপি ফখরুল হাসান র্যাবদশের দায়িত্ব পালনকালে ২০২২ সালের ১৪ এপ্রিল যশোরের ঝিকরগাছার কাশীপুর গ্রামের শাহজাহান ও তার নবম শ্রেণী পড়ুয়া সন্তান রায়হান কবিরকে তুলে নিয়ে একটি গোডাউনে আটকে রাখে। সেখানে ২ দিন ধরে পিতাপুত্রের উপর অমানুষিক নির্যাতন চালিয়ে ও ক্রসফায়ারের ভয় দেখিয়ে জমি ও ব্যবসা প্রতিষ্ঠান লিখে নেয় ও চেকের মাধ্যমে অর্থ আত্মসাৎ করে। সব হারিয়ে শাহজাহান মালয়েশিয়া যাওয়ার সিদ্ধান্ত নেন এবং ২৩ সালের ২০ জানুয়ারি মালয়েশিয়ার উদ্দেশ্যে রওনা দেন। কিন্তু আগের রাতে এসপি ফখরুল হাসান ক্ষমতার প্রভাব খাটিয়ে কেরানীগঞ্জ থানায় শাহজাহানকে আসামি করে ডাকাতির প্রস্তুতি ও অস্ত্র আইনে হয়রানিমূলক মামলা দায়ের করে। এরপর থেকে প্রবাসে ফেরারি জীবনযাপন করছে শাহজাহান। এ ঘটনায় ন্যায় বিচার পেতে তার স্ত্রী আদালতে এ মামলা করেছেন। বাদীপক্ষের আইনজীবী অ্যাডভোকেট আবদুল্লাহ আল নোমান জানান, অভিযুক্তরা র্যাবদশের দায়িত্ব পালনকালে ক্রসফায়ারের ভয় দেখিয়ে জমি, ব্যবসা প্রতিষ্ঠান দখল, অর্থ আদায় ছাড়াও ক্ষমতার প্রভাব খাটিয়ে মামলা করে হয়রানি করছেন। আদালত অভিযোগটি আমলে নিয়ে অধিকতর তদন্তের জন্য সিআইডির হস্তান্তরের নির্দেশ দিয়েছেন। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।